আজকে ভিডিও করতে যেয়ে পুরো মনটা খারাপ হয়ে গেছে। তার মানে এইটা, যখন আমরা এত কষ্ট করে ভিডিও করি তখন যদি ওইটা ডিলিট হয়ে যায় তাহলে আসলে দুঃখের সীমা থাকে না। তো আমার সাথে কিন্তু আজকে তাই হয়েছে, শুধু আজকে হয়নি, অনেক দিনই হয়েছে। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম।
হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি।
কাছে
এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আমার বাচ্চা
বাচ্চাদের নিয়ে এমন হয়রানি হয়েছে কি আর বলবো, তারা কিন্তু একেবারে মাছ খেতে চাচ্ছে না। তো এখন ভাবছি যে মাছই কেনা বাদ দিয়ে দেবো, ডিম বেশি করে কিনবো আর গোশ খায় মোটামুটিভাবে কিনবো, ডিম দিয়েই চালাবো।
তো ভাবতেছি
রাত্রে ওদের ডিম ভেজে দিলে ওরা ভালো ভাত খায়। আর মাছ যদিও দুপুরে অনেক জোরাজুরি করে খাওয়াই, রাত্রে কোনোভাবেই খাবে না। তো আজকে শুধু মাছ রান্না করব এইভাবে, তরকারি রান্না করলেও সেটা থেকে যাচ্ছে, ভালো লাগে না। একেবারে রোজার মাসে যেমন মানুষের হয় খেতে মন চায় না, এখন ঠিক তেমনি হয়েছে।
রোজার মাসে যেমন কিছু এই
কুমড়ো বেগুন আমি বাসায় থাকাকালীন কেনা হয়েছিল, কিন্তু আমি তো বাসায় ছিলাম না, এই জন্য কোনো তরকারি এরাও খায়নি। এরা শুধু গোশ রান্না করছে আর ডিম, এটা শর্টকাটে রান্না করে খেয়েছে, কিন্তু আর কোনো তরকারি কোনো কিছু খাওয়া হয়নি। তো এগুলো তো আস্তে আস্তে খাওয়া লাগবে। তো আমি ভেজে নিচ্ছি। আর ভাজি করা জিনিস দিয়ে কিন্তু ভালোই খাওয়া যায় ভাত, আমার মতে। তরকারি খেতে সত্যি আমারও ইদানিং এখন ভালো লাগতেছে না।
ভাজি বা
ভর্তা এটা দিয়ে কিন্তু গরম ভাত দিয়ে অনেক মজা লাগে। আর এদিকে ওই যে মাছ কয়টা ভেজে নিয়েছি, আর এদিক থেকে মশলাটা কষাই নিচ্ছি। এভাবে রান্না করলে মোটামুটিভাবে ভালো লাগে। আর শীতের দিনে তরকারি এমনি একটু বেশি মজা লাগে, কারণ ধনিয়া পাতা টমেটো থাকলে তরকারি কিন্তু দ্বিগুণ স্বাদ।
আর
শীতের বেলা কাজ করতে করতে একেবারে 3টা 4টা বাজে, একেবারে দুপুরের সময় হয়ে যায়, একেবারে বিকালে মনে হয় খেতে যাই, এরকম হয়। কারণ সকালের নাস্তাও দেরিতে হয়, দুপুরের খাবারও দেরিতে হয়, সন্ধ্যা বেজে যায়। এদিকে আবার এডিটিং করা লাগে, তো অনেকটা কষ্ট হয়ে যায়। এই যে ঝোলের পানি দিয়ে নিলাম, একটু বেশি আমি ঝোলের পানি দিয়ে দিব, মানে একটু পানি পানি করব, ওরকম মশলা ভুনা করব না। আর এর ভিতর টমেটো দিয়ে দিব আর ধনিয়া পাতা, এটা দিয়ে ভালো করে জাল দিয়ে নামিয়ে বাবা থাকলে ঘরে এমনি একটু লেট হয়ে যায়।
আর ওর বাবা
এদিক থেকে আমি চিংড়ি মাছের বড়া বানাবো, ওই যে ভুসা চিংড়ি বলে, আমাদের এখানে বলে ভুসা চিংড়ি, তো ওইটা সেদিন কিনছিল। আর এদিক থেকে একটু ডাল ব্লেন্ডার করে নিয়েছি, চিংড়িটাও কিন্তু আমি ব্লেন্ডার করছি। আর ধনিয়া পাতা, কাঁচা মরিচ আর পেঁয়াজ। আর এর ভিতর কোনো মশলা অ্যাড করতেছি না, যেহেতু নাই, একটু ধনিয়া গুঁড়া দিছি। আর কোনো কিছুই মশলা আজকে বাটা নাই, দিতে পারিনি। তারপরে ভাবছিলাম যে এই বড়াটা দিয়ে আমরা ভাত খাবো, কিন্তু আসলে সেইটা হয়নি। গরম গরম কিন্তু শীতের দিন বড়া খুবই ভালো লাগে, সবাই কিন্তু চুলার পিঠের থেকে এইসব খেয়ে নিছে।
আর প্রথমে
ভিডিওর বলছিলাম যে আমার ডিলেট হয়ে গেছে, তো এইটাই আমি বড়া বানাইছিলাম আর একটু ভিডিও করছিলাম। এই যে একটু আর নেই, এই যে লাস্টে একটা ছবি ছিল সেটা অ্যাড করে দিলাম। তো এত সুন্দর করে পরিবেশনের ভিডিওটা করছি সেইটা নাই, তো মনে অনেক দুঃখ লাগলো। যাই হোক, এই যে তরকারিটা এবার ঢেলে নিয়েছি।
আজকের তরকারি আর রান্না বান্না সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো জানাবেন। আর খেতে খেতে একেবারে আসরের আজান দিয়েছে, তো প্রতিদিনই প্রায় এরকমই।
হচ্ছে।
মাগরিবের নামাজটা পড়ার পরে তারপরে আবার আমি ঘরটা একটু গুছাই। তো কোনোভাবেই সানবি কম্বল গুছাতে দেবে না, দেখেন কি করতেছে। তো ওকে মারা লাগবে, মারা ছাড়া কথাই ওই দেখেন শুনতেছে না। আর শীতকালীন আসলে আমার বিছানাটা এইভাবেই থাকতেছে, কারণ ও সারাদিন কম্বল নিয়ে এরকম গস্তাগস্তি করে। তো আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।